BIMSTEC কূটনীতির মুখোশ নাকি মানবাধিকারের পরাজয়? এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ আলোচনা হবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সেইখানে তিনি ছিলেন মিয়ানমারের সামরিক শাসনের প্রধান, যার হাতে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ছিল। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমসটেক শীর্ষ সম্মেলন চলাকালীন এই ঘটনাটি ঘটে। বিমসটেক শীর্ষ সম্মেলনের এই বিশেষ অনুষ্ঠান দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ নেতাদের এক প্ল্যাটফর্মে একত্রিত হয়। তাদের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূস উপস্থিত ছিলেন, যেখানে আলোচনার পাশাপাশি সৌজন্যমূলক নৈশভোজের আয়োজন করা হয়। সম্মেলনের একটি অধিবেশনে তাই তরুণদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উন্নয়ন, শক্তি এবং পরিবেশ সম্পর্কিত তার বাণী ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন আরেকজন ব্যক্তি, মিয়ানমারের সেনাপ্রধান মিন অং হ্লাইং, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তার উপস্থিতি নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। বিমসটেক বঙ্গোপসাগর অঞ্চলের সাতটি দেশের একটি সহযোগিতা জোট, যেখানে অর্থনৈতিক উন্নয়ন থেকে শুরু করে নিরাপত্তা সবকিছুতেই আঞ্চলিক ঐক্য গুরুত্বপূর্ণ পাচ্ছে। তবে বিশ্লেষকরা বিশ্বাস করেন যে গ্রহণযোগ্য নীতি প্রশ্ন তুলেছে। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।